প্রেসিডেন্টের আসনে বসার আগেই পণ্যশুল্ক নিয়ে ভারতকে হুঁশিয়ারি দিয়ে রাখলেন ডোনাল্ড ট্রাম্প। এক সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করেছেন, তার জমানায় তিনি টিট ফর ট্যাট নীতিতেই গুরুত্ব দেবেন। অর্থাৎ যে দেশ আমেরিকার সাথে যেমন সম্পর্ক রাখবে, সেই দেশের সাথে তেমনই ব্যবহার করা হবে। সেই বিষয়ে ভারতের শুল্ক নীতির সমালোচনা করেছেন ট্রাম্প। তার কথায়, যদি ভারত আমাদেরকে কর দিতে বলে, তবে আমরাও তাদের থেকে একই পরিমাণ কর নেব। ভারতের বাজারে আমেরিকার বেশ কিছু পণ্যের জন্য একশো শতাংশ কর ধার্য রয়েছে। সেই প্রসঙ্গে ট্রাম্প বলেন, পারস্পরিক শব্দটা খুবই গুরুত্বপূর্ণ। ভারত যদি আমাদের থেকে একশো শতাংশ কর নেয়, আমরা কি তাদের কাছ থেকে কিছুই নেব না? এটা ভাবা ভুল। শুধু ভারত নয়, একই বন্ধনীতে ব্রাজিলের মতো দেশকেও হুঁশিয়ারি দিয়েছেন আমেরিকার ভাবি প্রেসিডেন্ট। তার কথায়, ভারত, ব্রাজিল আমাদের থেকে অনেক বেশি কর নেয়, আমরা এবার তাদের থেকেও একই জিনিসের উপর একই পরিমাণ কর নেব। তার জমানায় বৈদেশিক বাণিজ্য নীতি যে আরও কড়াকড়ি হতে চলেছে, তারই আভাস দিলেন ট্রাম্প। উল্লেখ্য, বাণিজ্য সম্পর্কে শুল্ক নিয়ে ভারত এবং আমেরিকার মধ্যে মতবিরোধ দীর্ঘদিনের। এবার বাণিজ্য নীতি নিয়ে আমেরিকা প্রশাসন যে আরও কঠোর অবস্থান নিতে চলেছে, তারই ইঙ্গিত দিলেন Donald Trump. Desk report, Ajbarta, Dhaka.